ঈদ উপলক্ষে তৃণমূল কংগ্রেসের উদ্যোগে বস্ত্র বিতরণ কর্মসূচির আয়োজন করা হলো হেমতাবাদ ব্লকের বিভিন্ন গ্রাম পঞ্চায়েত এলাকায়। শনিবার দিনভর এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন হেমতাবাদের বিধায়ক তথা মন্ত্রী সত্যজিৎ বর্মন, তৃণমূল কংগ্রেসের হেমতাবাদ ব্লক সভাপতি আশরাফুল আলী, তৃণমূলের বাঙ্গালবাড়ি অঞ্চল সভাপতি নূর কালাম সহ অন্যান্যরা। শনিবার দুপুর 1টা নাগাদ হেমতাবাদের বাঙ্গালবাড়িতে সাংবাদিকদের মুখোমুখি হয়ে হেমতাবাদের বিধায়ক তথা মন্ত্রী সত্যজিৎ বর্মন বলেন,
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে হেমতাবাদ ব্লক তৃণমূল কংগ্রেস এবং অঞ্চল তৃণমূল কংগ্রেসের সহযোগিতায় আজকে হেমতাবাদ ব্লকে বস্ত্র বিতরণ অনুষ্ঠান। প্রত্যেকটা জিপিতে মোটামুটি আমরা 700-800 করে বস্ত্র বিতরণ আজকে করছি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে। সামনে ঈদ, ঈদ উপলক্ষে এই বস্ত্র বিতরণ অনুষ্ঠান। প্রত্যেকটা এলাকাতে পাঁচটা জিপিতেই যাওয়া হবে। হ্যাঁ।
10 মিনিট সময় তো হয়ে যাবে, 10 মিনিট। তাড়াহুড়োর কোনো ব্যাপার নেই।
মমতা ব্যানার্জির নির্দেশে এবং মন্ত্রীর সহযোগিতায় বাঙ্গালবাড়ি অঞ্চল তৃণমূল কংগ্রেসের আয়োজনে আর কিছু পাঞ্জাবি, কিছু লোক পাঞ্জাবি দিবে আর শাড়ি, ঠিক আছে? এটা মন্ত্রীর সহযোগিতা ব্লক, গোটা ব্লকে দেওয়া হচ্ছে, ঠিক আছে?
এটা রাস্তা ক্লিয়ার দাও, যাবা তো এই পাকে।
পাবেন, সবাই পাবেন, চাপাচাপি
এই বাঁকা ক্লিয়ার নয়, এটা রাস্তা কি আন্দ বালগুড়ি।